বিসমিল্লাহির রহমান রাহিম। সম্মানিত দর্শক ও শ্রোতাবিন্দু, আমার হোমিওপ্যাথিক কলেজের ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আমার হোমিওপ্যাথিক ডাক্তার ভাইয়েরা, সবার প্রতি শ্রেণীমতো সালাম ও আন্তরিক ভালোবাসা দিয়ে শুরু করতে যাচ্ছি আমার সংক্ষিপ্ত আলোচনা। আমি doctor Mohammad Abdul Sattar, D H M S Dhaka. আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওটা হচ্ছে খাদ্যের উপাদান ও প্রাণকেন্দ্র। আমাদেরই আমাদের সকলেরই খাদ্য সম্বন্ধে একটি ধারণা থাকা দরকার। দৈনন্দিন জীবনযাত্রায় জীব দেহের যে অনুক্ষণ ক্ষয় হইতেছে, সেই ক্ষয় পূরণ, শক্তি সংরক্ষণ, পুষ্টি বিধান ও রোগ প্রতিরোধ ক্ষমতা অর্জনের জন্য প্রত্যেক মানুষেরই পরিমিত ও উপযোগী খাদ্য গ্রহণ করা প্রয়োজন। বিজ্ঞানিকরা গবেষণা করে ও পরীক্ষা দ্বারা খাদ্যকে প্রধানত ছয় ভাগে ভাগ করছেন। যেমন প্রোটিন বা আমিষযুক্ত খাবার, এটার কাজ কি? প্রোটিনযুক্ত খাবারের কাজ হয়েছে শরীরে তাপ উৎপাদন করা, দেহের দহন ক্রিয়া নিয়ন্ত্রণ, তারপর দেহের ক্ষয় পূরণ, তারপরে হচ্ছে কি শরীরের উপাদান সমূহ নির্মাণ করাই হচ্ছে প্রোটিনযুক্ত খাবারের কাজ। তারপর আসেন নাম্বার দুই, শর্করা জাতীয় খাদ্য বা কার্বোহাইড্রেট। এই শর্করা জাতীয় খাদ্যের কাজ কি? দৈহিক তেজ, কর্মক্ষমতা ও তাপ উৎপাদন ও চর্বি গঠন করা শর্করা শর্করা জাতীয় খাদ্যের প্রধান কাজ। এই জাতীয় খাদ্য আমাদের দেহ গঠন করে। এখন আসেন নাম্বার তিন, চর্বি যুক্ত খাবার বা স্নেহ জাতীয় খাদ্য। এই চর্বিযুক্ত খাবার, এটার কাজ কি? শরীরের তেজ ও তাপ উৎপাদন করা। শরীরের তেজ বাড়ানো ও তাপ উৎপাদন করাই হচ্ছে এই চর্বিযুক্ত খাবারের প্রধান কাজ। এখন আসেন নাম্বার চার, জল বা পানি। এই পানির আবার কি কাজ? পানিটা হয়েছে, পানিটা দেহের বিশেষ কোনো পরিবর্তন না করলেও যে বিভিন্ন ধরনের খাদ্যের সাথে এই পানি সহযোগিতা করে থাকে। যেমন মনে করেন যে শরীরের মধ্যে দূষিত পদার্থ জমা হয়ে আছে বা বিষক্রিয়া দেহের ভিতরে আছে, এগুলো নিষ্কাশনের জন্য পানির প্রয়োজন। এই যে আমরা বলে থাকি যে প্রচুর পরিমাণে পানি খাবেন, প্রচুর পরিমাণে পানি পান করলেই শরীরের বিষাক্ত যে পদার্থগুলো আছে বা দূষিত পদার্থগুলো দেহের মধ্যে সঞ্চিত আছে সেইগুলা নিষ্কাশনের জন্য সহায়ক। অতএব জীবন ধারণের জন্য পানির একান্ত প্রয়োজন। এখন আসেন নাম্বার পাঁচ, লবণ। লবণের আবার কি কাজ? অন্যান্য উপকরণের মতো লবণের লবণও একটি গুরুত্বপূর্ণ উপকরণ। আমরা খাদ্য সহ যেমন বিভিন্ন ধরনের ফলমূল, শাকসবজি, তারপর অপরাপর খাদ্য থেকে আমরা চুন, সোডা, পটাশ ইত্যাদি লবণ জাতীয় খাদ্য আমরা প্রয়োজন মতো গ্রহণ করে থাকি। এই সকল লবণ যদি ঘাটতি হয়ে যায় তাহলে স্কারবি রোগ হয়, আরো অন্যান্য রোগও হয়। অতএব লবণেরও সমতা রক্ষা করতে হবে, পরিপূর্ণভাবে লবণেরও দরকার। তারপর আসেন নাম্বার ছয়, ভিটামিন বা খাদ্যপ্রাণ। খাদ্যের উল্লেখিত উপাদান ছাড়াও খাদ্যের মধ্যে এমন একটি সূক্ষ্ম উপাদান আছে যাকে আমরা ভিটামিন বলে থাকি। এই ভিটামিন জীবন বাঁচানোর জন্য সহায়ক, অর্থাৎ ভিটামিন ছাড়া মানব দেহ জীবিতই থাকতে পারবে না, বাঁচতে পারবে না। এই ভিটামিন মানব দেহের জন্য একান্ত প্রয়োজন। এই ভিটামিন যদি শরীরে ঘাটতি হয়ে যায় তাহলে রোগ প্রতিরোধের ক্ষমতা কমে যাবে, মানুষ দুর্বল হয়ে পড়বে, শীর্ণ হয়ে যাবে, রোগা হয়ে যাবে। আবার ভিটামিন যদি অধিক অধিক পরিমাণেও থাকে শরীরে, তারপরে তাহলেও বিভিন্ন ধরনের রোগ জীবাণু দেখা দিবে, রোগ প্রতিরোধের ক্ষমতা কমে যাবে, শরীর দুর্বল হয়ে যাবে। তাহলে কি ভিটামিন স্বাভাবিক রাখতে হবে। ভিটামিন বেশি হইলেও রোগ প্রতিরোধের ক্ষমতা কমে যাবে, শরীর দুর্বল হয়ে যাবে, রোগা হয়ে যাবে। ভিটামিন কম হলেও শরীর শীর্ণ, পাতলা, দুর্বল ও রোগ প্রতিরোধের ক্ষমতা কমে যাবে। অর্থাৎ ভিটামিনটা স্বাভাবিক রাখতে হবে। তাহলে যদি আপনারা সব পরিপূর্ণভাবে যদি দেহের মধ্যে যদি আমরা চাহিদা অনুযায়ী দেহে পরিপূর্ণ থাকে তাহলে আমরা রোগ জীবাণু হতে রক্ষা পাইতে পারি।
অনেক লোক করে কি, ভিটামিন উপকার পাইয়া ভিটামিন খালি খাইতেই থাকে, তা খাওয়া যাবে না। ভিটামিন কম হইলেও সমস্যা, আবার ভিটামিন বেশি হইলেও সমস্যা, পরিমাণ মতো থাকতে হবে। যাই হোক, আমার আলোচনা যদি আপনাদের ভালো ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে রাখবেন, পাশে থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে সামনের দিকে আগাইতে পারি। সবাই ভালো, সুস্থ, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।